স্বামী হিসাবে আপনি তখনই সার্থক যখন আপনার দারিদ্রতা নিয়ে স্ত্রী কখনো মন খারাপ করবে না, বরং আপনাকে সাপোর্ট দিবে সব সময়। স্বামী হিসাবে আপনি তখনই সার্থক যখন আপনার স্ত্রীর চোখে সবচেয়ে সুদর্শন পুরুষ নিজের স্বামী এবং অন্য পুরুষের বাহ্যিক নিয়ে কথা শুনতেও তিনি রাজি নন। স্বামী হিসাবে আপনি তখনই সার্থক যখন আপনার অভাবের দিনেও স্ত্রী আপনাকে ছেড়ে না গিয়ে শক্ত হাত দিয়ে ধরে রাখবে। স্বামী হিসাবে আপনি তখনই সার্থক যখন আপনার স্ত্রী আপনার উপার্জিত অর্থকে সঠিক ও সৎ পথে খরচ করবে। আপনি স্বামী হিসাবে তখনই সার্থক যখন আপনার মন খারাপের সময় আপনার স্ত্রী ভরসার সঙ্গী হয়ে পাশেই থাকবে। স্বামী হিসাবে আপনি তখনই সার্থক যখন আপনার স্ত্রী মন খারাপের কারণ সবার আগে তিনি আপনাকে জানিয়ে স্বস্তি পান। স্বামী হিসাবে আপনি তখনই সার্থক যখন আপনার স্ত্রী আপনার বিশ্বাসের সঠিক মূল্যায়ন করে। আপনি স্বামী হিসাবে তখনই সার্থক যখন আপনার স্ত্রী আপনার দুর্বলতা নিয়ে হাসি ঠাট্টা না করে বরং সে বিষয়টাকে সহজভাবে নিতে চেষ্টা করেন। স্বামী হিসাবে আপনি তখনই সার্থক যখন আপনার স্ত্রী ধৈর্য নিয়ে আপনার সংসারের সব ঝামেলা এক হাতে সামলানোর ক্ষমতা রাখতে পারে। তখনই আপনি স্বামী হিসাবে সার্থক যখন আপনার স্ত্রী নিজেকে পরিবারের সবার মধ্যমণি করে তুলতে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন। স্বামী হিসাবে আপনি তখনই সার্থক যখন আপনার স্ত্রী কারো সামনে আপনাকে ছোট করে কথা বলবে না, বরং কেউ আপনাকে ছোট করে কথা বললে সে তাকে যথার্থ উত্তর দিবে। স্বামী হিসাবে আপনি তখনই সার্থক যখন আপনার স্ত্রী আপনার চরিত্র নিয়ে গর্ব করবে, আর এছাড়াও আপনার মতের সঠিক মূল্যায়ন করবে, সংসারে এবং ভালো মন্দ সবকিছুতে আপনার ভূমিকাকে বড় করে দেখবে, শ্রদ্ধা ও সম্মান করবে আপনার সিদ্ধান্তকে। আর এইরকম সকল গুণাবলী যদি স্ত্রী হিসাবে আপনার ভেতর থাকে, তবে আপনার স্বামী আপনাকে নিয়েই তো গর্ব করতে পারে। ধন্যবাদ সবাইকে।